সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, كفى بالمرء كذبا، كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع. আমরা অনেক সময় শোনা কথা বলি কি বলি না? হন না? এক্কান হতা ফুইন্নে, ইয়ান হনো বাছ বিচার ন গরি। এই ফুইন্নে দে হতা ইয়ান হতন ইতারে, হতন ইতারে, হতন ইতারে। একজন উদাহরণ দের দে, একজনে হইয়ে দে বলে হদুয়া, উতার মধ্যে উগ্গো ফুয়া অইয়ে দে একবারে হাউয়ার নান হালা। কেন হইয়ে দে? উতার উগ্গো ফুয়া অইয়ে দে হাউয়ার নান হালা। না, আরেক্কান হতা থাকি। একজনে একজনরে হদ্দে ওয়া, সকিনা বউ, তোর উগ্গো ফুয়া অইয়ে দে এন হালা। কি হইয়ে দে? এন হালা। ইয়া একজনে ফুইন্নে। ইতে আর একজনরে বুঝার দে ওয়া, উতার উগ্গো ফুয়া অইয়ে দে বলে হাউয়ার নান হালা। ইয়া বাইরগিনে হতা এক্কা। উতে এন হালা হইল দে, হাউয়া হইল নি ওয়া? হাউয়ার নান হইয়ে না? আচ্ছা গেল। ইতে আর একজনরে বুঝার দে। হদ্দে ওয়া, সকিনা বউ, বলে হাউয়া অইয়ে বলে। নাউজুবিল্লাহ। হতা হতা কেন গরি বারে দেইখ্যন না? ইতে এনে প্রথম জন ইতে হইল দে, এন বেশি হালা, এন হালা উগ্গো ফুয়া। তুই হইয়স যে হাউয়ার নান হালা, উতে বেগিন মাঝে হতা হাউয়া অইয়ে দে বলে। <laughs> এই, ইয়ানই বাস্তবতা। ফুনে এক্কান হয় আর এক্কান, ফুনে এক্কান হয় আর এক্কান, যেদ্দুর হইতে হইয়াত্তুন বাড়াই হয়, অথবা বাছ বিচার ন গরিয়েরে হয়। নবীজি বলছেন, কোন মুসলমান মিথ্যুক হওয়ার জন্য, মিথ্যুক হওয়ার জন্য শুধুমাত্র কেবলমাত্র এটুকুনি যথেষ্ট। একজন মুসলমান কোনো কথা শুনলো, বাছ বিচার না করে সেই কথা সে বাজারে বাজারে বেড়াইতে লাগলো। বলেন, নাউজুবিল্লাহ। এই মুসলমানের জন্য আল্লাহর দেওয়া জবান, শুরুতে বলছিলাম, এই জবান এত দামি, যেই জবান আপনাকে হয় জান্নাতে নিয়ে যাবে অথবা জাহান্নামে নিয়ে যাবে। 70 বছর পর্যন্ত কোনো মুসলমান যদি অন্য ধর্মের মানুষ থাকে, ঈমান না আনলো, 70 বছর পরে, 100 বছর পরে সে যদি আল্লাহ তাআলার উপরে ঈমান আনে, আল্লাহর হাবিবের রিসালাতকে বিশ্বাস করলো, জবান দিয়ে তেলাওয়াত করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। 100 বছর পর্যন্ত বেঈমান ছিল, 100 বছর পরে যদি সে কালেমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস নিয়ে পড়ে, এরপরে যদি সে মারা যায়, ওই মানুষটার সাথে সাথে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। তার বিপরীতে একজন মানুষ 100 বছর পর্যন্ত আমলওয়ালা মুসলমান ছিল, নামাজি ছিল, রোজাদার ছিল। 100 বছর পরে মৃত্যুর পূর্বে যদি সে এমন কোনো কথা বলে ফেলল, যা হাদিস থেকে বললাম, এমন কোনো কথা বলে ফেললেন যেই কথার কারণে ঈমান নষ্ট হয়ে যায়, 100 বছরের সমস্ত আমল বিফলে গেল। এক কথা এই মানুষের জাহান্নামে যাওয়ার জন্য কারণ হয়ে দাঁড়ালো। বলে নাউযুবিল্লাহ। এজন্য মুসলমান, এই জবানকে হেফাজত করতে হবে। আমার সাথে বলেন, জবানকে হেফাজত করতে হবে। বলেন, জবানকে যেখানে সেখানে ব্যবহার করা যাবে না। আমি ছোট্ট একটু উদাহরণ দেই। আমরা যখন মায়ের পেটে ছিলাম, খাবার খাইছি কিনা? আর 2 মিনিট আছে তো, 2 মিনিট। খাইছি কিনা? খাইছি না? কি কি হাইয়ি দে মার ফেডত? মামা, কি হাইয়ি দে? রক্ত, রক্ত, রক্ত না নোয়া? আচ্ছা, হন্দি হাইয়ি হন চাই? সুবহানাল্লাহ, নাভিদ্দি ওয়া। নাই হারা বন হ দেখিলে। নাভিদ্দি হাইয়ি দে মার রক্ত। জিন্দেগিত হুজুর অকলে প্রশ্ন গইজ্জন না, বা নিজরে হইয়ন না, ইয়া। যে খাদে ইয়ান তো গালে না। আঁরাত্তুন বউত ডইল্যা ছিদ্র নাই দুনিয়াত ওয়া। হাইদে হন্দি? গাল। নাকদ্দি হালে? হা ফরে মাঝে মাঝে। আল্লাহ হেফাজত গরুক, আমিন হন। আল্লাহ এইল্যা হানাত্তুন হেফাজত গরুক।